আপনি ফিলিস্তিনে যখন ত্রাণ দিতে যাবেন, ওই ত্রাণ দেওয়ার যে ধাপগুলো দালালিতে পূর্ণ হয়ে আছে, মানে সিন্ডিকেটে পূর্ণ হয়ে আছে, যে একটা গরুর দাম বা একটা ছাগলের দাম বা একটা জিনিসের দাম মিশরের বাজারে যা, ওটারই 4 গুণ 5 গুণ 10 গুণ দাম গাজার বাজারে। এই সিন্ডিকেটটা কোনো ইহুদি মেনটেন করে না। এই সিন্ডিকেটটা রক্ত মাংসে গড়া নামাজি, আল্লাহওয়ালা, তাহাজ্জুদ গুজার, পরহেজগার মুসলমানই মেনটেন করে আর এক মুসলমানের ক্ষতি করার জন্য। এই হলো মোনাফিক মুসলমান, যার ইনকাম এবং রুজি রুটি চলে মিথ্যার উপর, দুর্নীতির উপর, ধোকার উপর। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। আমানতের খেয়ানত করে, মিথ্যা বলে, এগুলো মুনাফিক। ওই জন্য আল্লামা ইকবাল বলেছে, ইব্রাহিমের মতো ঈমানওয়ালা মুসলিম লাগবে, মুনাফিক মুসলিমদের কোনো কাজ হবে না, মুনাফিক মুসলিমদের বিজয় হবে না। নাই টেকনোলজি, তার উপর মুনাফিকিতে ভরা। আর একটা কি, খেলতামাশা, আনন্দ উদযাপন। যেই সময় মুসলমানদের লাশ পড়তেছে, ওই সময় আরব বিশ্বের টুইটারের ট্রেন্ড হচ্ছে ফুটবল। অথচ ওই এট এ টাইম ইসরায়েলের সব ছোট ছোট বাচ্চারা, ইহুদিদের সব ছোট ছোট সন্তানেরা কি শিখতেছে? জ্ঞান অর্জনে ব্যস্ত আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে জ্ঞান অর্জনে ব্যস্ত আছে। তাদের কাছে সময় নষ্ট বলে কিছু নাই। তার মানে আমি তাদের সুনাম করছি তা না, আল্লাহ তাদের অভিশপ্ত বলেছে। কেন অভিশপ্ত বলেছে? তারা সত্য জানে, কিন্তু সুপারিয়রিটি থিওরিতে বিশ্বাস করার কারণে, আত্ম অহংকারের কারণে তারা পৃথিবীর মানুষকে সত্য থেকে বিমুখ রাখতে চায়। কেন তারা জানে পৃথিবীর মানুষ যত বেশি নেশাদার হবে, পৃথিবীর মানুষ যত বেশি খেলতামাশা প্রিয় হবে, যত বেশি জুয়ায় আসক্ত হবে, এরা তত বেশি পাগল হবে। যত বেশি মেন্টাল পাগল হবে, তত এদেরকে গোলাম বানানো সহজ হবে। আর যেহেতু আমরা ইহুদিরা সংখ্যায় অল্প, এদেরকে এই সমস্ত নেশা জুয়া দিয়ে ব্যস্ত না রাখতে পারলে আমরা তো এদের কন্ট্রোল করতে পারবো না। সুতরাং নেশা, জুয়া, খেলতামাশা দিয়ে এদেরকে ব্যস্ত রাখো, আর সায়েন্স অ্যান্ড টেকনোলজির জ্ঞান আমরা অর্জন করি, তাহলে পৃথিবী আমরা চালাবো। আর মুসলমানেরা সেই ফাঁদেই পা দিয়েছে। এই জন্য যখন সমগ্র পৃথিবীতে ফুটবল বিশ্বকাপ হয়, আপনি অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ডে পাবেন না যে একসাথে হাজার হাজার ছাত্র ওই স্ক্রিন ঝুলিয়ে খেলা দেখতেছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঠিকই দেখবেন সবার সময় আছে নষ্ট করার মতো। অথচ মানুষের জীবনের অপর নামই হচ্ছে সময়। মানুষ যেটাই করতে চাক না কেন তার সেটা করার সক্ষমতা আছে, চেষ্টা আছে, কিন্তু সময় সীমিত। সময় মাফ করবে না কাউকে, সময় সীমিত। জান্নাতে যেতে চান, সময় সীমিত। ধনী হতে চান, সময় সীমিত। ক্ষমতা অর্জন করে প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি হতে চান, সময় সীমিত। চাকরি বাকরি করে ভালো সার্টিফিকেট অর্জন করে উচ্চ পর্যায়ে যেতে চান, সময় সীমিত। সময় নাই। মানুষের জীবনের অপর নামই হচ্ছে সময়। আর এই সময়কে সবচেয়ে বেশি নষ্ট করে খেলতামাশায়, অবহেলায় মুসলমানেরা। তাহলে কিভাবে তারা মুক্তি পাবে?
বরং মুসলমানের আজকে জাতিগত নিধনের শিকার তাদের কার্যক্রমের ফলশ্রুতিতে। বিমা কাসাবাত আইদিকুম, মুসলমানদের নিজের হাতের কামাই। এবং এটার কারণ হচ্ছে, আমি বলেছি, ঔপনিবেশিক শাসনামল, কলোনিয়াল মাইন্ড সেট আপ। দীর্ঘ 190 বছর ব্রিটিশদের শাসন ব্যবস্থার অধীনে থেকে আমাদের মন মানসিকতা গোলামিতে পূর্ণ হয়ে গেছে। ঠিক যেমন বানু ইসরাইলের মন মানসিকতা ফেরাউনের গোলামি করতে করতে নষ্ট হয়ে গেছিল, এই জন্য ফেরাউনের গোলামি করতে করতে বানু ইসরাইলদের মন মানসিকতা ন্যারো হয়ে গেছিল, সংকীর্ণ, একটা রুটি নিয়ে মারামারি লাগিয়ে দিবে। ঠিক মুসলমানেরা ব্রিটিশদের বা অন্যান্য ঔপনিবেশিক শাসন ব্যবস্থার গোলামি করতে করতে তাদের মন মানসিকতা ন্যারো হয়ে গেছে। এরা একজন আরেকজনের বিরুদ্ধে টাকার কাছে বিক্রি হয়ে যাবে। আপনি আফ্রিকার হিস্ট্রি পড়েন, আফ্রিকাতে স্পেন এবং ফ্রান্সের যে ভয়ঙ্কর উপনিবেশ, বিশেষ করে ফ্রান্সের কেন্দ্রীয় ব্যাংকে টাকা তাদের কেন্দ্রীয় ব্যাংকে রাখতে হবে, সেটার 20% মাত্র আফ্রিকান কান্ট্রিগুলো খরচ করতে পারবে। যেমন বুরকিনা ফাসো, যেখানে এখন নতুন একজন বিদ্রোহী নেতা আসছে, ইব্রাহিম ট্রাওরে। এর বিরুদ্ধেই অল্প কয়েকদিনের মধ্যে দেখবেন কোনো না কোনো সেনা সদস্য বিদ্রোহ করেছে, সে টাকার কাছে ফ্রান্সের কাছে বিক্রি হয়ে গেছে। কেননা এর আগে গত 50 বছর এরকম হয়েছে, যখনই কোনো স্বাধীনচেতা শাসক আসে তখন সেই স্বাধীনচেতা শাসকের বিপরীতে পাল্টা বিপ্লব হয়, টাকার কাছে বিক্রি হয়ে যায়। যারা টাকার কাছে বিক্রি হচ্ছে ওরাও মুসলমান। তাহলে ও টাকার কাছে বিক্রি হচ্ছে কেন? ওই ফ্রান্সের গোলামি করতে করতে ওদের নেচার এরকম হয়ে গেছে, যেমন আমাদের হয়েছে। আপনি যতই জুলাই আন্দোলনে বিশাল আন্দোলন করে মনে করছেন দেশ স্বাধীন করেছি, এই দেশে বিক্রি হওয়ার জন্য, মস্তিষ্ক বিক্রি হওয়ার জন্য অসংখ্য রাজনীতিবিদ আছে যারা মুসলমান, নামাজি, পরহেজগার, আল্লাহওয়ালা, ওমরাকারী, সালাত আদায়কারী, কিন্তু মোনাফেক। টাকার কাছে বিক্রি হয়ে যাবে, হয় দাদাদের কাছে বিক্রি হয়ে যাবে পার্শ্ববর্তী দেশের, আর না হলে পাশ্চাত্য প্রভুদের কাছে বিক্রি হয়ে যাবে। এইভাবেই মুসলমানদেরকে কন্ট্রোলে রাখা হয়। যতদিন মুসলমানেরা আত্মমর্যাদা, আত্মসম্মান, সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, পরিপূর্ণ ঈমান এগুলো নিয়ে যতদিন সামনে না আসতেছে, ততদিন কোশ্চেনকালেও তাদের বিজয় আসবে না। এবং সময় নষ্ট করে খেলতামাশা, আড্ডা, গান বাজনা এগুলোতে ব্যস্ত না থেকে জ্ঞানের পিছনে সময় না দিবে, জ্ঞানী শক্তি, ততদিন তাদের বিজয় আসবে না। কিন্তু আপনি দেখবেন যে আমরা কি পরিমাণ হীনম্মন্য জাতি। যে কোনো ইহুদির ছবি যদি আপনি ইউটিউবে ছাড়েন তো দেখবেন সবার দাড়ি আছে, সবার চুল আছে এ পর্যন্ত, সবার মাথায় এরকম ছোট্ট একটা টুপি আছে, এরকম ছোট্ট একটা টুপি আছে। কিন্তু আপনি এরকম কোনো ইহুদি পাবেন না যে এইটা নিয়ে হীনম্মন্যতায় ভুগতেছে যে আমার মাথায় টুপি কেন, যে এইটা নিয়ে হীনম্মন্যতায় ভুগতেছে আমার মুখে দাড়ি রাখলে তো আমাকে কেউ সন্ত্রাসী বলতে পারে, এরকম একটা ইহুদি আপনি খুঁজে পাবেন না। তারা তাদের দিনের উপর সো মাচ কনফিডেন্ট, আত্মবিশ্বাসী। কিন্তু আপনি এরকম একটা মুসলমান খুঁজে পাওয়া কঠিন আছে যে মুসলমান দাঁড়িয়ে রাখে ও হীনমন্যতায় ভোগে, যে মাথায় টুপি দেয় ও হীনমন্যতায় ভোগে, যে দেয়নি রাখেনি তার কথা বাদ দিলাম। তাহলে গোলামি করতে করতে আমাদের মেন্টালিটি কোথায় চলে গেছে। এই জন্য আমি ভারতের সাথে উদাহরণ দিতে গিয়ে বলি যে আমাদের কিছু কিছু ছেলেরা আছে যারা এরকম ট্রল করতে চায় যে তারা হচ্ছে গরুর মূত্র খায় আর আমরা হচ্ছে গরুর দুধ খাই, তো খুব শক্তিশালী। কিন্তু আমার কাছে তারাই শক্তিশালী, মুসলমানেরাই দুর্বল। তার কারণ হচ্ছে 47-এ সবগুলোই স্বাধীন হয়েছে ব্রিটিশ কলোনি থেকে, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ তিনটেই। তো 47-এ যখন তিনটেই স্বাধীন হয় তখন পাকিস্তান আর বাংলাদেশ স্বাধীন হয়েছে ধর্মের নামে, মানে এরা মুসলমান তাই আলাদা দেশ করবে। আর 47-এ ইন্ডিয়া স্বাধীন হয়েছে সেকুলারিজমের উপর, ধর্মনিরপেক্ষতাবাদের উপর। আজ 47 থেকে 2025, প্রায় 75 বছর পর ওই ইন্ডিয়া যেটা প্রতিষ্ঠিত হয়েছিল সেকুলারিজমের উপর, সেটা দাঁড়িয়ে আছে কট্টর হিন্দুত্ববাদের উপর। অথচ হিন্দুত্ববাদ একটা কোনো ধর্মের মধ্যেই পড়ে না, যে কোনো একটা ধর্মের মধ্যে পৃথিবীতে কাউন্ট করা হবে, এর কোনো থিওরি, কোনো লজিক কিছু নয়, কিন্তু সেটা রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর আপনি পাকিস্তানের শাসকদের বলেন আর বাংলাদেশের শাসকদের বলেন, এদের যদি বলেন যে ইসলামের নামে তোমাদের দেশে শাসন ব্যবস্থা তৈরি করতে পারে, বাপরে বাপ, কে কত বড় সেকুলার, কে কত বড় সেকুলার সেটা প্রমাণ করার জন্য 500 বার সিজদা করা লাগলে 500 বার সিজদা করবে, তাও দেখাতে চাইবে যে না আমি সেকুলার। কিন্তু প্রতিষ্ঠা হয়েছে ইসলাম মুসলমানের নামে, আর ওদেরটা প্রতিষ্ঠা হয়েছে সেকুলারিজমের উপর। তাহলে ওদের দিন ভ্রান্ত হওয়ার উপর, মানে তাদের গরুর মূত্র খাওয়া ভ্রান্ত হওয়ার উপর, গরুর মূত্র পান করাকে তারা এত শক্তভাবে বিশ্বাস করে যে তাদের অন্তরে চুল পরিমাণে হীনম্মন্যতা নাই। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন সত্য হওয়ার উপর, সত্য হওয়ার পরেও তার অনুসারী উম্মত মুসলমানদের অন্তরে এতটাই হীনম্মন্যতা যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত লালন পালনে সে হীনম্মন্যতায় ভোগে। এটাই হলো ডিফারেন্স। এই জন্য আমি বলেছি তারা সাহসী, এরা ভীরু। বাংলাদেশের মুসলমানেরা যারা বলতেছে, ট্রল করতেছে ও গরুর মূত্র খায়, জি না, ও সাহসী, তার দিন ভ্রান্ত হলেও তার কনফিডেন্স আছে। তোমার দিন সত্য হলেও তোমার কনফিডেন্স নাই, এই জন্য তুমি ভীরু, তুমি কাপুরুষ। সম্মানিত উপস্থিতি, আমি যুবক সমাজের উদ্দেশ্যে এই যে সারমর্ম আলোচনা তুলে ধরলাম, এই সারমর্ম আলোচনা যে সামারি করি দিয়ে যদি আমার বক্তব্য শেষ করি, সেটা হচ্ছে পৃথিবীতে আমাদের শত্রুতা শয়তানের সাথে, যা একদম সৃষ্টির শুরু থেকে আমি দেখিয়েছি। শরীরের রূহ কিভাবে কাজ করে, নাফস কিভাবে কাজ করে এবং সেখান থেকে আমাদের কিভাবে সিদ্ধান্ত নিতে হবে। শয়তানের বিরুদ্ধে ব্যক্তিগতভাবে ফাইটটা শুরু হবে। কিভাবে আমরা আমাদের শরীরে ফেরেশতার শক্তিকে শক্তিশালী করব, ঠিক আছে? আপনি বাথরুমে ঢোকার সময় দোয়া পড়বেন, বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পড়বেন, প্রবেশের সময় সালাম দিবেন, খাবারের সময় বিসমিল্লাহ বলবেন, খাবারের শেষে আলহামদুলিল্লাহ বলবেন। প্রত্যেকটাতে আপনার শরীরে শয়তান দুর্বল হবে, আপনার বাড়িতে শয়তান দুর্বল হবে, ফেরেশতা পাওয়ারফুল হবে, নূর পাওয়ারফুল হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর আপনার অন্তরে, আপনার কালবে নূর বিরাজ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এবং তখন আপনার জন্য ভালো কাজ করা সহজ হবে, আপনার জন্য ফজরে উঠতে অ্যালার্ম লাগবে না, শুধু নিয়ত যথেষ্ট। ইলহামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনাকে জাগিয়ে দেওয়া হবে, এমনি জেগে যাবেন আপনি। কিন্তু যখন আপনি পুরো নাফসকে শক্তিশালী করে রেখেছেন, খাওয়া দাওয়া, আড্ডা, ঘুম, গান বাজনা, তখন এখানে তো কোনো জায়গাই নাই, না আপনার রুহের কোনো জায়গা আছে, না আপনার শরীরে ফেরেশতা শক্তির কোনো জায়গা আছে। তখন আপনি হাজার চেষ্টা করে তো ভালো হতে পারবেন না, কারণ আপনি তো চলছেন সবসময় শয়তানকে সাথে করে নিয়ে। এবং এই ফাইটটা ধীরে ধীরে বড় হবে, শয়তানের বিরুদ্ধে এই ফাইটটা আস্তে আস্তে কোথায় চলে যাবে? রাষ্ট্রীয় পর্যায়ে চলে যাবে, জাতিগত পর্যায়ে চলে যাবে। এবং যখন ধীরে ধীরে রাষ্ট্রীয় এবং জাতিগত পর্যায়ে চলে যাবে, তখন আমরা দুটো বিষয় তুলে নিয়ে এসেছি, যে মুসলমানদের যে হীনম্মন্যতা, মুসলমানদের যে জ্ঞান বিমুখতা এবং মুসলমানদের যে মোনাফিকি, সময় নষ্ট করার প্রবণতা, খেলতামাশায় মত্ত থাকা, এগুলো কালেকটিভলি জাতিগতভাবে সমাধান না হলে তারা কখনোই জাতিগতভাবে মুক্তি পাবে না। নিজের দিনের উপর ফুল কনফিডেন্স থাকা লাগবে, সময়কে কাজে লাগাতে হবে, মোনাফিকি থাকা যাবে না, সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতার উপর অটল প্রতিষ্ঠিত থাকতে হবে। তাহলে দেখবেন আপনি নিজেও মুক্তি পেয়েছেন, আপনার পরবর্তী প্রজন্মও মুক্তি পেয়েছে, জাতিও মুক্তি পেয়েছে। এবং পৃথিবীতে শয়তানি শক্তি যতই শক্তিশালী হোক, সর্বোচ্চ ইমানই মুসলমানদের মুক্তির একমাত্র রাস্তা, যেটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ছিল, যেটা বানু ইসরাইলের জন্য ছিল, সেটাও উম্মতে মুহাম্মাদের জন্য। দাজ্জালের ফিতনা থেকেও বাঁচতে পারবেন এটা দিয়ে।